Dengan pihak usia kami yang sedia membantu di RSG Central Court, bermakna anda layak untuk dapatkan siap-siap buah.
এটা খোলো। ওটা কি ড্রিঙ্কস? লেমনেড। রাইয়্যান তো বেশ কিছুদিন ধরে অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পিজা খাবে, পিজা খাবে, পিজা পিজা।
এটা কোনটা?
খাও।
ছোট পিজা এটা, রাউন্ড।
খাও। এটা কি চিকেন?
মনে হয় চিজ।
রান্না কোনটা চিকেন?
জানি না।
এটা মনে হয়।
এইটা মনে হয় চিকেনের। এই তো দুইটা অর্ডার করা হয়েছে, মিনি পিৎজা। তুমি আগে মন মতো খাও, তোমার অনেক দিন ধরে পিৎজা খেতে ইচ্ছে করতেছে রায়ানের। আসলে পিৎজা জিনিসটা না আমার কাছে কেন জানি ভালো লাগে না, মনে হয় ফাও একটা জিনিস। তো পিৎজা তেমন একটা পছন্দ না। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা করি গরম গরম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে বাইরে থেকে শুরু করলাম, দেখেই বুঝতে পারছেন যে বাইরে আছি, তো আমার বাসার নিচে আর কি। তো আমরা একটু বাইরে যাচ্ছি, টুকটাক একটু কেনাকাটা করব, তো দু একটা শপিং মল করবো আর কি। তো আজকে যেহেতু শনিবার বন্ধের দিন, রায়না বাবা বন্ধ, তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি বাইরে বের হই আর কি। তো কয়েকটা মার্কেট ঘুরবো, আর কিছু টুকটাক প্রয়োজনীয় জিনিস আছে ওগুলো কিনবো। আর এই তো যাই আর কি, দেখি কি কি কিনতে পারি। তো আমি হচ্ছে নিচে চলে আসছি, রায়না বাবা গাড়ি নিয়ে নামলে নিচে এখান থেকে উঠে যাব। আজকের ওয়েদারটা খুব সুন্দর। এখন হচ্ছে কয়টা বাজে আমি একটু দেখে নেই, 2:30 বাজে। তো 2:30 বাজে, অত একটা রোদ নেই, আর হচ্ছে আবহাওয়াটা সুন্দর, খুব ভালো লাগতেছে আবহাওয়াটা আজকে। এই টাইমে তো সচরাচর বের হওয়া হয় না, বের হয়ে ভালোই লাগতেছে। বাতাসও আছে, আবার রৌদ্র, হালকা রৌদ্র, মিষ্টি একটা রোদ আছে না ওরকম আর কি। খুবই সুন্দর একটা ওয়েদার, খুবই ভালো লাগতেছে।
গাছগুলা এত সুন্দর লাগতেছে। আজকের আকাশটা দেখুন এত সুন্দর লাগতেছে, ক্যামেরাতে আরো বেশি সুন্দর লাগতেছে। কি যে সুন্দর লাগতেছে ওয়েদারটা। আমার মনে চাচ্ছে যে এই রোদ, মানে হালকা মিষ্টি রোদ তো, হাঁটতে হাঁটতে কোথাও যাওয়া যেত, আবার বাতাসও আছে, তাও তো একটা গরম লাগতেছে না। এরকম ওয়েদার থাকলে ভাল লাগে। আর মালয়েশিয়া তো প্রতিদিন বৃষ্টি হয়, বৃষ্টি হলে আর ভাল লাগে না, কারণ বৃষ্টি হলে কোথাও বের হওয়া যায় না। কি সুন্দর লাগতেছে না, বাতাসে গাছগুলো নড়তেছে, আকাশটা কি সুন্দর লাগতেছে। ওদের রায়না বাবা গাড়ি নিয়ে নামছে। আসলে আমাদের পার্কিংটা তো পাঁচতলায়, ঘুরে ঘুরে নামতে আমার মাথাটা ঘুরে ওঠে, তো এই জন্য আমি নিচতলায় নাইমা যাই, তারপরে হচ্ছে উঠি। চলো।
In 1.1 kilometers.
মালয়েশিয়ার চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আমরা চলে আসছি হচ্ছে এমএম মলে। এমএম মলটা এর আগে আসছিলাম, ভালোই লাগছে আমার এই জায়গায়। তো ভাবলাম যে এই জায়গায় একটু ঘুরে যাই, দেখি যেটা পছন্দ অনুযায়ী কিছু পাই কিনা আর কি। এখানে সব ফার্নিচারের কালেকশন। আমরা এত উপরে পার্কিং করছি, নামতে নামতে অনেক সময় লাগতেছে।
বাবা, রাইয়্যান গাড়ি চালাচ্ছে। রাইয়্যান, তুমি গাড়ি চালাতে পারো? রাইয়্যান হচ্ছে গাড়ি দেখে, নতুন গাড়ি দেখে তার খুব শখ হয়েছে। সে ভিতরে দেখতেছে নতুন গাড়ি। তাকাও রাইয়্যান, আমার দিকে তাকাও তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার তাকাও। হ্যাঁ দাঁড়াও, এবার আমার দিকে তাকাও। হ্যাঁ ওকে, আসো আসো। এটা কি? এটা কি নাম কি গাড়িটার?
Bike or cherry.
হ্যাঁ
Bike, bike, bike. দেখো ডোর হ্যান্ডেল কিরকম, দেখো এইভাবে এইভাবে ডোর হ্যান্ডেল।
ও আচ্ছা, আসো আসো। হ্যাঁ তুমি বড় হলে তোমাকে কিনা দেবো ইনশাল্লাহ। আসো আসো। পিছনে জায়গা কেমন? পিছনে অনেক জায়গা আছে না? ভালোই জায়গা আছে পিছনে।
Wow.
Bike auto 3। সুন্দর গাড়ির মডেলটা, খুব সুন্দর। রায়ানের গাড়িটা খুব পছন্দ হয়েছে। আসলে গাড়ির ডিজাইনটা খুবই সুন্দর। রায়ান ড্রাইভিং করতে বসে গেছে। এই গাড়ির এই ডিজাইনটা খুব ভালো লাগতেছে, এই ডিজাইনটা। তো টুকটাক কেনাকাটা করলাম, তো আর কিছু কেনাকাটা বাকি আছে ওই জায়গায়, এই জায়গায় আর পাইলাম না, তো অন্য জায়গায় যাব দেখি। পছন্দ হয় না এলো কথা। আসো রায়ান।
তো রাইয়্যান গাড়ি দেখে, দুইটা গাড়ি ছিল ডিসপ্লেতে। তো আমরা যে শপিং মলটা গেছি ওই মলটার আর কি দুইটা গাড়ি নিউ ব্র্যান্ডের গাড়ি ডিসপ্লেতে রাখছে। যারা যা সবাই অনেকে দেখতেছে মডেলটা বা গাড়ি কি কি সুবিধা আছে না আছে এগুলো আর কি দেখতেছে। তারপর জিজ্ঞেস করতেছে, রায়ানের বাবাও দেখতেছিল, জিজ্ঞেস করতেছিল গাড়িটা কি কি আছে না আছে, সুবিধা কি বা কীভাবে কি আর কি করা যায় ওগুলো আর কি জাস্ট একটু দেখলো। রাইয়্যান তো নতুন গাড়ি দেখে তার খুবই ভালো লাগছে। আসলে গাড়ি দুটো এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই আর কি, নতুন জিনিস দেখলে তো সবারই ভালো লাগে। আর গাড়ি আসলে অন্যরকম একটা জিনিস, নতুন নিউ ব্র্যান্ডের গাড়িগুলি দেখতে ভালো লাগে, এই জন্যে আর কি একটু ঘুরে টুরে দেখলো রাইয়্যান, রায়ানের বাবা। আর হচ্ছে আমরা টুকটাক শপিং করলাম, শপিং করে তারপরে হচ্ছে এই যে আমরা খেতে বসে গেলাম। তো ক্ষুধা লাগছিল, তো একটু ওই যে টেক্সাসে অর্ডার করলো। খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে হচ্ছে এই যে উপরে আসলাম। তো নামাজ পড়লাম, নামাজ পড়ে তারপর রাইয়্যান বলতেছিল যে এই জায়গায় একটু খেলবে। তো যে সীতাপাকে আসলে ওপরে আর কি এই জায়গায় রাইয়্যান প্রায় খেলে, আর প্রচণ্ড আওয়াজ এটার ভিতরে, তো রিয়েল ভয়েসটা তো দেওয়াই যাবে না, প্রচুর মিউজিক ছিল, মিউজিক হয় আর আওয়াজ, প্রচুর আওয়াজ, সবাই খেলে, তারপরে গেম টেম খেলে, এগুলার আওয়াজ তো আছেই। তো এই তো আমি রায়ানকে পিছে পিছে ঘুরতেছি আর একটু ভিডিও করলাম, রাইয়্যান যেটা ভালো লাগে সেটা একটু খেলবে। তো রাইয়্যান এদিক ওদিক ঘুরতেছে, রাইয়্যান ডিসাইড করতে পারতেছে না যে কোনটা আগে খেলবে বা কি। তারপর ওই জায়গায় তো আবারও যে কয়েন মানে ইয়ে দিতে হয়, টাকা দিয়ে কয়েন নিয়ে আবার হচ্ছে সেই কয়েনগুলো দিয়ে খেলা স্টার্ট করতে হয়, যেখানে যতটা কয়েন লাগে। তো এখন হচ্ছে রাইয়্যান ও যে বাস্কেটে বল মানে বল ছুঁড়ে মারবে, যে যতটা সে করতে পারবে। তো এটা কি সিস্টেম আমি ঠিক জানি না, রাইয়্যান খেলে। তো এই যে কয়েন দিল, এখন হচ্ছে বল আসবে, বল আসলে তারপরে হচ্ছে রাইয়্যানে যে বাস্কেটে যতটা ফেলতে পারে সে অনুযায়ী পয়েন্ট আসে আর কি। এই তো ভালোই লাগে খেলাটা, আমি এর আগেও খেলছিলাম, আমি একবার না দুইবার খেলছিলাম, ভালোই লাগছে। তো এই আর কি, যে এখন বলগুলো আসতেছে কয়েন দেওয়ার পরে, এখন মানে টাইম সেট করা থাকে, যেখানে টাইম উঠতেছে এত মিনিটের মধ্যে যতটা বল বাস্কেটে রাখা যায়। তো রায়ানও তো তাড়াহুড়া করে, মানে টাইম শেষ হয়ে যাচ্ছে, তাড়াহুড়া করে ও বেশিরভাগই ফেলতে পারতেছিল না। আমি বলতেছিলাম যে আস্তে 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 করো, তুমি আস্তে আস্তে করো, এই আর কি। আর এই তো খাওয়া দাওয়া করে রায়ান একটু একটু খেলাধুলা করলো, তারপরে চলে আসছি বাসায়। তো বাসায় এসে আর তেমনভাবে ভিডিও করি নাই, মানে তেমন আর কেনাকাটা কিছু করা হয় নাই, আর পরে ভুলে গেছিলাম, তো এই জন্য। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ।